বিপ্লব, স্বাধীনতা এবং সমতার জন্য লড়াই, এই শব্দগুলো যখনই উচ্চারিত হয় একজন মানুষের নাম সবার আগে মনে আসে। তিনি হলেন আর্নেস্তো চে গুয়েভারা, একজন চিকিৎসক যিনি মহাদেশের মুক্তিযোদ্ধা হয়ে উঠেছিলেন। আর্জেন্টিনা থেকে কিউবা, বলিভিয়া থেকে কঙ্গো, চে গুয়েভারার জীবন ছিল এক অবিরাম সংগ্রামের কাহিনী। আজ আমরা সেই মানুষটির গল্প শুনব যার জীবন এবং মৃত্যু উভয়ই বিশ্ব ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছিল। আমি মামুন আপনাদের স্বাগত জানাচ্ছি জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব কিভাবে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে বিশ্বের সবচেয়ে বিতর্কিত এবং প্রভাবশালী বিপ্লবী নেতাদের একজন হয়ে উঠলেন। 1928 সালের 14 জুন আর্জেন্টিনার রোসারিও শহরে জন্ম নেন আর্নেস্তো গুয়েভারা দে লা সার্না। তার বাবা ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং মা ছিলেন আধুনিক মানসিকতার এক নারী। ছোটবেলা থেকেই আর্নেস্তো ছিলেন অত্যন্ত মেধাবী ও কৌতূহলী, কিন্তু তার জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল হাঁপানি রোগ। এই রোগের কারণে তিনি প্রায়ই শারীরিক কষ্ট ভোগ করতেন। তবে এই বাধা তাকে থামাতে পারেনি, বরং তার মধ্যে এক অসাধারণ দৃঢ়তা ও সংকল্প জন্ম দিয়েছিল। 1948 সালে আর্নেস্তো বুয়েন্স আয়ার্সের বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। এখানেই তিনি প্রথম রাজনৈতিক চেতনার সাথে পরিচিত হন। তিনি মার্ক্সবাদ ও লেনিনবাদের বই পড়তে শুরু করেন, যা পরবর্তী তার রাজনৈতিক দর্শনের ভিত্তি হয়ে দাঁড়ায়। 1952 সালে আর্নেস্তো তার বন্ধু আলবার্তো গ্রানাদোর সাথে মোটরসাইকেলে লাতিন আমেরিকা ভ্রমণে বের হন। এই ভ্রমণ তার জীবনে মোড় ঘুরে দেয়। তিনি প্রত্যক্ষ করেন দারিদ্র্য, অসমতা এবং শোষণের করাল রূপ। চিলির খনি শ্রমিকদের দুর্দশা, পেরুর অধিবাসীদের অবহেলা এবং গুয়েতেমালার কৃষকদের শোচনীয় অবস্থা দেখে তিনি গভীরভাবে বিচলিত হন। এই অভিজ্ঞতা তাকে একজন সমাজতান্ত্রিক বিপ্লবী নেতাতে পরিণত করে। 1954 সালে গুয়েতেমালায় থাকাকালীন তিনি প্রত্যক্ষ করেন কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় একটি সামরিক অভ্যুত্থান গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে। এই ঘটনায় তার মধ্যে সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব আরও দৃঢ় করে তোলে। পরবর্তী বছর মেক্সিকো সিটিতে তিনি ফিদেল কাস্ট্রোর সাথে দেখা করেন। কাস্ট্রো তখন কিউবার স্বৈরশাসক ফুলজেন্সিও বাতিস্তাকে উৎখাত করার পরিকল্পনা করছিলেন। গুয়েভারা এই পরিকল্পনায় যোগ দেন এবং নিজেকে চে নামে পরিচয় দেন, যা আর্জেন্টিনার একটি সাধারণ সম্বোধন। 1956 সালের 25শে নভেম্বর চে গুয়েভারা সহ 82 জন বিপ্লবী গ্রানমা নামের একটি ছোট জাহাজে কিউবার উদ্দেশ্যে রওনা দেন। এই যাত্রা ছিল অত্যন্ত বিপজ্জনক ও কষ্টকর। কিউবায় পৌঁছানোর পর তাদের দল বাতিস্তার বাহিনীর হাতে প্রত্যক্ষ ক্ষতিগ্রস্ত হয়। মাত্র 20 জন বেঁচে যান, যারা সিয়েরা মাস্ত্র পর্বতমালায় আশ্রয় নেন এবং গেরিলা যুদ্ধ শুরু করেন। চে গুয়েভারা ছিলেন একজন দক্ষ কৌশলবিদ এবং সাহসী যোদ্ধা।
তিনি শীঘ্রই কাস্ট্রোর ডান হাত হয়ে ওঠেন। তার নেতৃত্বে বিপ্লবীরা একের পর এক জয় অর্জন করতে থাকে। 1959 সালের 1 জানুয়ারি বিপ্লবীরা হাভানায় প্রবেশ করেন। বাতিস্তা পালিয়ে যান এবং কিউবার একটি নতুন যুগের সূচনা হয়। চে গুয়েভারা নতুন সরকারের গুরুত্বপূর্ণ পদ লাভ করেন। তিনি প্রথমে ন্যাশনাল ব্যাংক অব কিউবার প্রেসিডেন্ট এবং পরে শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি কিউবার অর্থনৈতিক সমাজতান্ত্রিক মডেলের রূপান্তরিত করার চেষ্টা করেন। চে গুয়েভারার নেতৃত্বে কিউবায় ব্যাপক শিক্ষা ও স্বাস্থ্য সংস্কার হয়, নিরক্ষরতা দূর করা হয় এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা চালু করা হয়। কিন্তু একই সময়ে রাজনৈতিক বিরোধীদের দমন ও নির্যাতনের অভিযোগও ওঠে। 1964 সালে জাতিসংঘের দেওয়া এক ভাষণে চে গুয়েভারা বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সোচ্চার হন। তিনি তৃতীয় বিশ্বের দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। 1956 সালে চে গুয়েভারা কিউবার আয়েশি জীবন ছেড়ে আফ্রিকায় চলে যান। তিনি কঙ্গোর বিপ্লবীদের সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু এই মিশন তার ব্যর্থ হয়। 1966 সালে তিনি গোপন বলিভিয়ায় প্রবেশ করেন। তার লক্ষ্য ছিল সেখানে একটি গেরিলা আন্দোলন গড়ে তোলা, যা ক্রমশ পুরো দক্ষিণ আমেরিকায় ছড়িয়ে পড়বে। কিন্তু বলিভিয়ান সেনাবাহিনী মার্কিন সিআইএর সহায়তায় চে গুয়েভারার দলকে ঘিরে ফেলে। 1967 সালের 8ই অক্টোবর তাকে বন্দী করা হয়। পরদিন 9ই অক্টোবর লা হিগুয়েরা গ্রামের একটি স্কুল ঘরে চে গুয়েভারাকে হত্যা করা হয়। তার মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 39 বছর। কথিত আছে, তার হত্যার আগে পরপর তিনজন সেনা অফিসারের নির্দেশ পাওয়ার সত্ত্বেও তাকে হত্যা করতে না পেরে ফিরে এসেছিলেন। পরবর্তীতে কমান্ডার নিজে গিয়ে তাকে হত্যা করেন। চে গুয়েভারার মৃত্যুর পর তার ছবি বিশ্বজুড়ে বিপ্লবী প্রতীক হিসেবে ছড়িয়ে পড়ে। আজও তার ছবি T shirt, poster, banner, hat ইত্যাদিতে দেখা যায়। কিন্তু চে গুয়েভারার জীবন ও কর্ম নিয়ে অনেকে বিতর্কের অন্ত নেই। অনেকে তাকে স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতীক হিসেবে দেখেন, আবার অনেকে তাকে নিষ্ঠুর ও কট্টরপন্থী নেতা হিসেবে অভিহিত করেন। চে গুয়েভারার জীবন নিয়ে অসংখ্য বই, গবেষণা, চলচ্চিত্র তৈরি হয়েছে। তার জীবন ও দর্শন আজও বহু মানুষকে অনুপ্রাণিত করে। চে গুয়েভারার জীবন আমাদের নানা প্রশ্নের মুখোমুখি করে। বিপ্লব কি সহিংসতার মাধ্যমেই আসতে হবে? স্বাধীনতার জন্য কতটা মূল্য দেওয়া যুক্তিযুক্ত? সমাজতন্ত্র কি মানুষের জীবনমান উন্নয়নের একমাত্র পথ? যাই হোক না কেন, চে গুয়েভারা ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। তিনি তার আদর্শের জন্য সব কিছু ত্যাগ করেছিলেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি দৃঢ়তা, সাহস এবং মানবতার প্রতি ভালোবাসার মূল্য। তার জীবনের কিছু ঘটনা উল্লেখ না করলেই নয়।
চে গুয়েভারা যখন কিউবার স্বাধীনতার পর সেখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিলেন, তখন তিনি আফ্রিকার বিভিন্ন অঞ্চলে যখন দেখেন এখনও অনেক দেশ শোষিত আছে, তখন তিনি বলেছিলেন, সুখভোগ আমার কাম্য নয়, এখনও অনেক কাজ বাকি। এই বলে তিনি তার মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে বলিভিয়া থেকে আফ্রিকায় চলে আসেন অন্যান্য বিপ্লবীদের সাথে আবারও যুদ্ধে অংশগ্রহণ করতে। এবং যখন তিনি বলিভিয়া ছেড়ে চলে আসেন, তার কিছুদিন পর তার স্ত্রী এবং সন্তানের জন্য তার বন্ধু এবং তৎকালীন কিউবার প্রেসিডেন্ট ফিদেল কাস্ট্রোকে তিনি একটা চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি ছোট্ট করে লিখেছিলেন, বন্ধু, আমার স্ত্রী এবং সন্তানকে তোমার দেশের নাগরিকত্ব দিও। একটা বিষয় লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে সে যে দেশের মন্ত্রী ছিলেন, স্বাধীনতার জন্য এত শ্রম দিয়েছে, তার থেকে বৃহৎ কিছু আশা না করে শুধুমাত্র সেই দেশের নাগরিকত্ব তার জন্য চেয়ে নিয়েছিল। এ থেকে আমরা চে গুয়েভারার আদর্শ সম্পর্কে আমরা বুঝতে পারি। আজকের এই পর্বে আমরা জানলাম একজন মানুষের গল্প যিনি বিশ্ব ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছিলেন। আশা করি চে গুয়েভারার জীবন থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আমি মামুন, আপনাদের সাথে ছিলাম জীবনী আলাপে। আগামী পর্বে আবার দেখা হবে আরেক মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করতে ভুলবেন না।